আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচ্য বিষয় হলো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের মৌলিক অধিকার, নাগরিকের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য সকল ধরনের রাজনৈতিক পার্টির কি কর্মসূচি থাকা প্রয়োজন, কি করা দরকার এবং তাদের কোন ধরনের আদর্শ থাকা প্রয়োজন। সম্মানিত ভাইরা, আমাদের নিজস্ব একটা নীতি বা আদর্শ রয়েছে। আমাদের প্রত্যেকের নিজস্ব ব্যক্তিগত একটি আদর্শ, স্বভাব বা নীতি রয়েছে। এই নীতি, আদর্শ বা স্বভাব একটি রাষ্ট্রের আদর্শ হতে পারে না, একটি রাষ্ট্রের স্বভাব হতে পারে না। একটি রাষ্ট্রের আদর্শ এবং রাষ্ট্রের স্বভাব হবে সার্বজনীন, সামাজিক ও মানবিক মূল্যবোধের ভিত্তিতে সেই আদর্শটি গড়ে উঠবে। আর এই আদর্শ আমাদের যাদের ব্যক্তিগত আদর্শ, আমরা আদর্শ বা নীতি বলতে কাকে বুঝাই? যে সততা, ন্যায়বান, ভদ্র, নম্র, দেশপ্রেমিক, পরোপকারী, আমরা মূলত তাদেরকেই সত্যবাদী বা আদর্শ বলে থাকি। সে ধার্মিক হতে পারে, অধার্মিক হতে পারে, সে আস্তিক হতে পারে, সে নাস্তিক হতে পারে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অনেকেই আদর্শ লালন এবং পালন করে থাকেন এবং ধর্মের বাইরে যারা আছেন, যারা ধর্মকে বিশ্বাস করেন না, তাদের ভিতরে আমরা দেখতে পাচ্ছি সভ্যতা, নম্রতা, ভদ্রতা, পরোপকারী, দেশপ্রেম, সহানুভূতিশীল, সহনশীলতা, দয়া, মায়া এবং সামাজিক ও মানবিক মূল্যবোধ তাদের ভিতরও রয়েছে। তাহলে আমরা আমাদের ব্যক্তিগত নীতি বা আদর্শ, ব্যক্তিগত নীতি বা আদর্শ এটা সাংঘর্ষিক কোনো আদর্শিক হতে পারে না, সেটা সার্বজনীন হতে হবে। একজন মানুষ বিভিন্ন মাধ্যম থেকে আদর্শ উদ্বুদ্ধ হতে পারে। আমাদের দেশে নানান পেশার, নানান ধরনের, নানান ধর্মের, নানান গোষ্ঠীর লোক রয়েছেন।
তার মানে এ নয় যে আপনাকে যে কোনো একটি আদর্শ গ্রহণ করতে হবে। যে কোনো আদর্শই আদর্শ হতে পারে না। খারাপ মানুষের আদর্শ হলো মানুষকে খারাপ চোখে দেখা, ভালো মানুষের আদর্শ হলো মানুষকে ভালোভাবে দেখা এবং মানুষের সহযোগিতা করা এবং সকল ধরনের প্রায়োরিটি দেওয়া। কিন্তু একটি মানুষ বিভিন্ন মাধ্যম থেকে যে আদর্শ গ্রহণ করে, সেটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আদর্শ নিতে পারে, সমাজ থেকে নিতে পারে, মা বাবা থেকে নিতে পারে বা অন্য কোনো উৎস থেকে নিতে পারেন। এখানেই মূল বিষয়। যদি কোনো মানুষ ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে গড়ে ওঠেন, তাহলে সাংঘর্ষিকটা তাদের সঙ্গে। যে সমস্ত মানুষেরা ধর্মে বিশ্বাসী নয়, তাদের কাছে আপনার আদর্শটা সাংঘর্ষিক হবে। কিন্তু আপনি যদি মানসিক বা মানবিক এবং সামাজিক মূল্যবোধের ভিত্তিতে আপনার আদর্শটা আপনি গঠন করতে পারেন, সেটা কারো কাছে সাংঘর্ষিক হবে না। আপনি যদি মানুষ হন, তাহলে একটি মানুষ সকলের কাছে মানবিক আচরণ করবে এবং মানবিক আদর্শ দেখাবে, তাহলে এখানে আর সাংঘর্ষিক হবে না। বিস্তারিত বিষয় আলোচনা করা খুবই বড় মুশকিল, এটাও সাংঘর্ষিক বটে। একটি দল বা দেশে বহু মানুষের সমষ্টি। একটি দলে অনেক ধরনের লোক থাকেন, মুসলমান থাকেন, হিন্দু থাকেন, বৌদ্ধ থাকেন, খ্রিস্টান থাকেন, ইহুদি থাকেন এবং যারা কোনো ধর্মে বিশ্বাস করেন না তারাও একটি দলে থাকেন। আবার একটি রাষ্ট্রে সকল গোত্রের সকল ধর্মের লোক বসবাস করেন। এখানেই আমাদের সমস্যা। যেমন আমাদের দেশে বা দলে আমাদের বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের আদর্শ নানা ভাগে বিভক্ত। বাংলাদেশের সচরাচর রাজনীতি ব্যক্তি এবং নেতা কেন্দ্রিক হয়ে থাকেন। ব্যক্তির আদর্শেই একটি দেশ যখন পরিচালিত হয় তখনই সমস্যা দেখা দেয়। যখন একটি দলের আদর্শে একটি দেশ পরিচালনা করা হয়, তখনই সংঘর্ষটা এখানেই বেঁধে যায়। তাই আমাদের মনে রাখতে হবে, সকল তত্ত্ব বা মতাদর্শিক বিভাজনের ঊর্ধ্বে উঠে উদার গণতন্ত্র ও অধিকার ভিত্তিক রাজনীতি চর্চা করার মাধ্যমে দেশের সার্বজনীন আদর্শ প্রতিষ্ঠিত করতে হবে। এখানে ব্যক্তিগত কোনো মতামতকে প্রাধান্য না দিয়ে উদার গণতান্ত্রিক এবং আদর্শভিত্তিক গণতান্ত্রিক চর্চা করার মাধ্যমে একটি দেশকে পরিচালনা করতে হয়। যদি এর ব্যত্যয় ঘটে তাহলেই সমস্যা দেখা দেয়। সম্মানিত ভাইরা, মতবাদে বিভক্ত মানুষগুলোকে ঐক্যবদ্ধ করে বা ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আদর্শই হলো অধিকার ও ন্যায়ভিত্তিক সমাজ গঠন করার নিশ্চয়তা। যদি একটি দলে গণতান্ত্রিক বা উদারভিত্তিক আদর্শ না থাকে, সামাজিক ও মানবিক মূল্যবোধ না থাকে, তাহলে ওই দলটি যখন ক্ষমতায় আসবে তখন সংঘর্ষ বেঁধে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। কাজেই কোনো রাজনৈতিক দলের আদর্শ ব্যক্তিতন্ত্র হতে পারে না, পারিবারিকতন্ত্র হতে পারে না, এবং কোনো রাজনৈতিক দলের আদর্শ কোনো ধর্মও হতে পারে না। কারণ একটি রাষ্ট্রে যখন কয়েকটি ধর্মের অনুসারী থাকেন, যখন মুসলিম ইসলামী আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করবেন, তখন অন্য ধর্মের লোক মুসলিম ধর্মের সঙ্গে সংঘর্ষ বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কাজেই ধর্ম, বর্ণ, ভাষা, গোত্র, বর্ণ নির্বিশেষে আমাদের মানবিক আদর্শ ও উদার গণতান্ত্রিক নিয়ে আমাদের পথ চলতে হবে। তাহলে এখানে 100% নিশ্চিত যে প্রতিহিংসা, জুলুম, নির্যাতন থাকবে না। আজকে নেতার আদর্শ বাস্তবায়ন করায়, ব্যক্তির আদর্শ বাস্তবায়ন করার জন্য যে যুদ্ধ সংগ্রাম করা হচ্ছে, এখান থেকেই আমাদের দেশ ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। আমি বাংলাদেশের প্রধান 2 থেকে 3টি দলের নাম বা 4টি দলের নাম বলবো। বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগের আদর্শ হলো বঙ্গবন্ধুর আদর্শ।
বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই বিএনপির আদর্শ হলো জিয়ার আদর্শ এবং বাংলাদেশ জাতীয় পার্টি অর্থাৎ আমাদের সাবেক মরহুম প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ, এই দলের আদর্শ হলো এরশাদের আদর্শ। আরও রয়েছেন বাংলাদেশে বাম দলগুলো, বাম দলগুলোর আদর্শ কার্ল মার্কস এবং লেনিন, এবং আরও বৃহত্তম কয়েকটি ইসলামিক দল রয়েছে। এই ইসলামিক দলগুলো আবার বিভিন্ন ফিরকায় ও বিভিন্ন মতবাদে বিভক্ত। বাংলাদেশ জামাত ইসলামী, তারা স্বপ্ন দেখেন এদেশে কোরআনের ভিত্তিতে আমরা দেশ পরিচালনা করব। তখনই সমস্যা হয়ে দাঁড়ায়। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, বাম দল, কমিউনিস্ট বা আস্তিক নাস্তিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই সমস্ত মানুষের কাছে এই দলটি তখন শত্রুতে রূপান্তরিত হয়। আবার ইসলামের ভিতরে বাংলাদেশ ইসলামী আন্দোলন রয়েছে, তারা আবার একটু আধ্যাত্মিক লাইনের, সম্পূর্ণ বিকৃতভাবে তারা ইসলামকে বিকৃত করে দেশ পরিচালনা করার চিন্তা নিয়েছেন। এখানেও দেশে নৈরাজ্য সৃষ্টি হয়ে যাচ্ছে। তাছাড়া বিভিন্ন ছোট ছোট মানবিক সংস্থা রয়েছে, ইসলামিক সংস্থা রয়েছে, বাংলাদেশে অনেক খানকা রয়েছে। এক একটি খানকার এক একটি চিন্তা চেতনা, এক একটি মতাদর্শ, এক একটি আদর্শ। দেখেন, একটি দেশে যখন নানান আদর্শ, নানান মতাদর্শ, নানান চিন্তা চেতনার মানুষ থাকবে, তখন সেই দেশে আর শান্তি থাকতে পারে না। তাই সার্বজনীনভাবে আমাদের বাংলাদেশে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে মানবিকতার সূত্রে, সামাজিক ও মানবিক মূল্যবোধের ভিত্তিতে। আমরা যদি উদার গণতন্ত্র এবং গণতন্ত্রের চর্চার মাধ্যমে আমরা এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে যার ধর্ম সেই পালন করবে, যার ব্যক্তিগত আদর্শ সেই পালন করবে, কিন্তু আমাদের রাষ্ট্রীয় যে গণতান্ত্রিক একটি আদর্শ রয়েছে, এই আদর্শকে বাস্তবায়ন করার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দলের ভূমিকা থাকা উচিত ছিল। কিন্তু এই গণতান্ত্রিক চর্চা না থাকায় জিয়ার দল যখন এদেশে আসে তখন অন্য আদর্শকে দমন করার জন্য যত প্রকার ষড়যন্ত্র আছে এই ষড়যন্ত্রগুলোই করে থাকেন। তখনই অশান্তি শুরু হয়ে যায়, দেশ ধ্বংসের দিকে ধাবিত হয়। যখন জিয়ার বিপরীতে আদর্শ ক্ষমতায় আসে, বঙ্গবন্ধুর আদর্শ, তখন জিয়ার আদর্শকে দমন করার জন্য সকল প্রকার ষড়যন্ত্র বাস্তবায়ন করা হয়। তখনই আমাদের দেশ বিশ্ব দরবার থেকে ছিটকে পড়ে অনুন্নয়নের কাতারে এবং ধ্বংস হতে থাকে আমাদের দেশের উন্নয়নের চাকা। তাহলে আমাদের কি লাভ হলো বাংলাদেশের এই স্বাধীনতা অর্জন করে? আমাদের কি লাভ হলো বাংলাদেশ একটি সার্বভৌমত্ব পতাকা অর্জন করে, যেই পতাকা হলো লাল সবুজের পতাকা। এই পতাকা আমরা পেয়েও আজকে আমরা বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারতেছি না। এর মূল কারণ হলো আমাদের বাংলাদেশের প্রধান কোনো দলে রাজনৈতিক চর্চা নেই, গণতান্ত্রিক চর্চা নেই। আমরা আমাদের ব্যক্তিগত আদর্শ, ব্যক্তিগত মতকে প্রাধান্য দেওয়ার জন্যই আমরা ব্যস্ত হয়ে পড়েছি। তাই সম্মানিত ভাইরা, আমাদের এখান থেকে ফিরে আসতে হবে। আমাদের দেশে মূলত দুটি ভিত্তিতেই রাজনীতি চলে, একটি হলো ব্যক্তিগত আদর্শ বা তত্ত্ব, আর একটি হলো ধর্মীয় মতাদর্শ। ধর্মীয় মতাদর্শ কখনো ব্যক্তিগত আদর্শের সঙ্গে মিলে না, আবার ব্যক্তিগত আদর্শ কখনো ধর্মের সঙ্গে মিলে না, যার কারণে বাংলাদেশে সহিংসতার হার সবচেয়ে বেশি। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হলে আমাদের গণতন্ত্রের চর্চা সবচেয়ে বেশি করতে হবে এবং গণতন্ত্রের চর্চা প্রত্যেকটি জনগণের কাছে আমাদের নিয়ে হাজির হতে হবে। ব্যক্তিগত মত, ব্যক্তিগত আদর্শ এখন থেকে আমাদের কবর দিতে হবে। ব্যক্তিগত উদ্দেশ্য, ব্যক্তিগত স্বার্থ যদি আমরা পরিহার করতে না পারি, তাহলে এর পরিণাম ফল ভবিষ্যতে খুবই ভয়াবহ রূপ ধারণ করবে। যেই ভয়াবহ পরিস্থিতি থেকে আমরা কখনো পরিত্রাণ পাব না। তাই সেই ভয়ানক এবং ধ্বংসাত্মক পরিবেশ আসার আগে আমাদের রাজনৈতিক দলের ভিতরে উদার গণতান্ত্রিক চর্চার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং অব্যাহত রাখতে হবে।
সম্মানিত ভাইরা, আমাদের বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে উন্নীত করার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রচেষ্টা থাকা উচিত। অর্থাৎ একটি ওয়েলফেয়ার স্টেট রাষ্ট্র গঠন করার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হতে হবে। যেমন ঐক্যবদ্ধ হয়ে থাকি, এক হয়ে থাকি আমরা আমাদের পরিবারের মানুষদেরকে নিয়ে। যদিও সেখানে কারো ভালো লাগা, কারো পছন্দ অপছন্দ বিভিন্ন রকমের, আপনাদের রাজনৈতিক মতাদর্শ বিভিন্ন হলেও বাংলাদেশকে উন্নতির শিখরে পৌঁছানোর জন্য গণতান্ত্রিক চর্চার মাধ্যমে আমাদের মানবিক মূল্যবোধের আদর্শটাকে সকল রাজনৈতিক দলের এক হতে হবে। যদি আমরা এই জায়গায় ঐক্যবদ্ধ হতে না পারি, তাহলে আমাদের দেশ থেকে কখনোই এই সহিংস বন্ধ করা সম্ভব হবে না। আমাদের একটি বিষয় সকলকে জানতে হবে, রাজনীতি কি, রাজনীতি কেন, রাজনীতি কাদের জন্য, রাজনীতি আমি কেন করব, রাজনীতি দিয়ে কি হবে, রাজনীতি করার অধিকার কার আছে এবং কার নেই, এই জায়গাটায় আমাদের একেবারে পরিপূর্ণ ধারণা থাকতে হবে, একেবারে ক্লিয়ারেন্স থাকতে হবে। আসুন, রাজনৈতিক দল কিভাবে ক্ষমতা অর্জন করবে, কোন আদর্শের ভিত্তিতে ক্ষমতা অর্জন করবে, প্রত্যেকটি রাজনৈতিক দলের এবং দলের নেতাকর্মীদের জানা উচিত। একটি রাজনৈতিক দল কিভাবে ক্ষমতা বজায় রাখতে হবে বা কিভাবে রাখবে, কোন আদর্শের ভিত্তিতে তারা ক্ষমতা বজায় রাখবে। আদর্শকে পরিহার করে ক্ষমতা কখনো রাখা উচিত নয়, তাহলে তাকে রাজনীতি বলা যায় না, তাকে দুর্নীতি বলতে হবে, তাকে ফেসিবাদী বলতে হবে, তাকে মীরজাফর বলতে হবে। এবার আসুন, একটি রাজনৈতিক দলের ক্ষমতা কখন লোপ পায়? যখন সার্বজনীন উদারভিত্তিক গণতান্ত্রিক চর্চা না থাকে, তখন ওই দলের পপুলারিটি কমতে থাকে এবং ওই দলের ক্ষমতা আস্তে আস্তে লোপ পেতে থাকে। এখান থেকে আপনাকে মুক্তি পেতে হলে, আপনার রাজনৈতিক দলকে মুক্তি পেতে হলে আপনার উদারভিত্তিক গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখতে হবে সার্বজনীনভাবে।
রাজনৈতিক দলের ক্ষমতার ভিত্তি কি হবে? ব্যক্তিগত মতামত হবে, ব্যক্তিগত আদর্শ হবে, না আপনার ধর্মীয় আদর্শ হবে? এই জায়গায় যদি আপনারা ঐক্যবদ্ধ হতে না পারেন, তাহলে এই রাজনীতি 100 বছর পরেও আপনারা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন না। যেমন বাংলাদেশের উদাহরণ, বাংলাদেশের ইসলাম ভিত্তিক রাজনৈতিক দলগুলো আজকে 100 বছর পেরিয়ে গেল, 50 বছর পেরিয়ে গেল, 70 বছর পেরিয়ে গেল, 20 বছর পেরিয়ে গেল, কিন্তু দুর্ভাগ্যক্রমে আজকে গণতান্ত্রিক ও মানবিক আদর্শ চর্চা না থাকায়, গণতান্ত্রিক চর্চা বা ওয়েলফেয়ার স্টেট, কল্যাণ একটি রাষ্ট্রের চিন্তা না থাকায় আজকে এদেশের জনগণ তাদেরকে কখনোই গ্রহণ করে নাই এবং করবেও না। শত শত বছর, হাজার বছর চেষ্টা করেও এই ইসলামিক দলগুলো কখনো সিস্টেমের পরিবর্তন করতে পারবেন না। কারণ মনে রাখতে হবে, দল, মত, বর্ণ, ভাষা, ধর্ম, গোত্র নির্বিশেষে মানুষ। আপনি হিন্দুদেরকে তাড়িয়ে, খ্রিস্টানদেরকে তাড়িয়ে, ইহুদিদেরকে তাড়িয়ে যদি ইসলাম নিয়ে ক্ষমতায় যেতে চান, তাহলে আপনি অন্তত বাংলাদেশে আসতে পারবেন না। আর ইসলাম কি কখনো বলেছে যে ইসলামী রাজনীতি করতে হবে? আরে ভাই, রাজনীতি তো হলো রাজনীতি। রাজনীতি মানে কি? রাজনীতি হলো দেশ রক্ষা করা, জাতি রক্ষা করা, দেশকে সুশৃঙ্খলিত করা, সুন্দর পরিবেশ সৃষ্টি করা, মানুষের অধিকার ফিরিয়ে দেয়া। তাহলে এটি কি ইসলামের কাম্য নয়? প্রত্যেকটি দলের কাম্য নয়? আপনি যখন ইসলাম নিয়ে ধর্মভিত্তিক রাজনীতি করবেন, তখন হিন্দুরা হিন্দু ভিত্তিক রাজনীতি করবে, খ্রিস্টানরা খ্রিস্টান ভিত্তিক রাজনীতি করবে, ইহুদিরা ইহুদি ভিত্তিক রাজনীতি করবে। তখনই মুসলমান, ইহুদি, খ্রিস্টান আর হিন্দুদের সংঘর্ষ দিন দিন বাড়তেই থাকবে, ক্রমান্বয়ে বাড়তেই থাকবে। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের ক্ষমতার ভিত্তি হতে হবে মানবিক আদর্শ। ইহুদি মানুষ, মুসলমান মানুষ, খ্রিস্টান মানুষ, হুজুরও মানুষ, শ্রমিকও মানুষ। যখন মানুষ হিসেবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার সকলের মাঝে সমানভাবে আপনি ফিরিয়ে দিতে পারবেন, তখন আর কারো শঙ্কা থাকবে না।
কোনো ধর্মের ভয় থাকবে না, কোনো গোষ্ঠীর ভয় থাকবে না, শ্রমিকের ভয় থাকবে না, এদেশের সাধারণ জনতার ভয় থাকবে না। একটি রাষ্ট্রের চিন্তা যদি হয় এই দেশের জনগণের উন্নতি করা, তাহলে এই দেশের জনগণ কখনো এই দেশের মাটিতে বসে দুশ্চিন্তাগ্রস্ত হবে না। কিন্তু একটি রাষ্ট্রের চিন্তা যদি হয়, একটি রাজনৈতিক দলের চিন্তা যদি হয় জনগণকে নিষ্পেষিত করা, তখন জনগণের হতাশার আর কোনো উপায় থাকে না। মানে জনগণের হতাশা আর হতাশা, হতাশা ছাড়া আর কিছুই থাকে না। তাই একটি রাজনৈতিক দলের উদ্দেশ্য হতে হবে জনগণ। তখন জনগণ নির্বিঘ্নে নির্ভয়ে ওই দলটিকে মনে প্রাণে গ্রহণ করে নিবে। তাহলে আপনার আদর্শ যদি হয় মানবিক আদর্শ, তাহলে আপনি ক্ষমতায় থাকার জন্য যুদ্ধ করতে হবে না, জনগণ আপনাকে ক্ষমতায় উঠিয়ে দিবে। ক্ষমতা কি কি উদ্দেশ্যে প্রযুক্ত হবে, আপনার ক্ষমতাগুলো কোন দিকে পরিচালিত করবেন, কি কি উদ্দেশ্য থাকবে আপনার ক্ষমতার। আরেকটি রাজনৈতিক দলের সবচেয়ে বড় ক্ষমতা হলো আদর্শ। এই আদর্শ যদি না থাকে তাহলে রাজনৈতিক দল আর টিকতে পারে না। একটি রাজনৈতিক দলের বৈচিত্র্য কীরকম হবে এটি আমাদের জানতে হবে, অনুধাবন করতে হবে। এই প্র্যাকটিস রাজনৈতিক দলের নেতাকর্মীদের করতে হবে। মোটিভেশনাল ক্লাস বা মোটিভেশনাল প্রোগ্রাম রাখতে হবে, যেই প্রোগ্রামের মাধ্যমে আপনারা প্রত্যেকটি সিস্টেম প্রত্যেকটি নেতাকর্মীদের মাঝে দিবেন, তাতে করে আপনাদের রাজনৈতিক দলগুলো আরও সুসংগঠিত হয়ে একটি মজবুত এবং শক্তিশালী রাজনৈতিক দলে রূপান্তরিত হবে। এবার আসুন, আপনার ক্ষমতার পরিধি কতদূর পর্যন্ত। মনে রাখবেন, এই দিন এই দিন নয়, গায়ের জোরে ক্ষমতায় টিকে থাকা সম্ভব নয়। বহু রাজনৈতিক দল গঠন হয়েছে, বহু রাজনৈতিক দল ধ্বংস হয়েছে। ধ্বংসের কারণ প্রত্যেকটি রাজনৈতিক দলের গণতান্ত্রিক চর্চা না থাকা, মানবিক আদর্শ না থাকা। তাই সম্মানিত ভাইরা, আমরা যারা রাজনীতি করি, আমাদের ব্যক্তিগত নেতাদের আদর্শ পরিহার করে উদার ভিত্তিক, উদার গণতন্ত্র ভিত্তিক আদর্শ আমাদের ধারণ করতে হবে এবং মানবিক আদর্শ আমাদের চর্চা করতে হবে। যদি আমরা চর্চা করতে পারি তাহলে আমরা সফল কাম হব। আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা বাংলাদেশের বুকে নেতৃত্ব দিতে সক্ষম হব।